গয়েশপুরে এবিটিএ থেকে মাধ্যমিক পরীক্ষার সফলতায় ছাত্রছাত্রীদের মকটেষ্ট। সামনেই ছাত্র জীবনে সবচেয়ে বড় প্রথম পরীক্ষায় অংশগ্রহণ করতে চলেছে বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। তার আগে কল্যাণী গয়েশপুরে মাধ্যমিক পরীক্ষায় অংশগ্রহণকারী বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে অনুষ্ঠিত হলো মকটেষ্ট।
রাজ দাস।
বলছি ম্যাডাম, মূলত কি হচ্ছে এখানে?
এখানে হচ্ছে কি, মাধ্যমিক আগামী যে আমাদের 26 তারিখে, 26 সালে যে মাধ্যমিক পরীক্ষা আমাদের হওয়ার হবে যেটা, তার আগের মুহূর্তে স্টুডেন্টদের নিয়ে, মানে মাধ্যমিক পরীক্ষার্থী যারা, তাদেরকে নিয়ে একটা মক টেস্ট করা হচ্ছে। মানে ওই সিলেবাস অনুযায়ী বা ওই সিস্টেমে মাধ্যমিক পরীক্ষা আমাদের যেভাবে হয় আর যে সিস্টেমে হয়, যাতে ওদের জড়তাটা কমে যায় এবং একটা নতুন পরিবেশে গিয়ে তারা যেন নির্ভয়ে পরীক্ষায় পরিবেশটাকে মানিয়ে নিতে পারে এবং পরীক্ষা দেওয়ার মতো সাহস তৈরি হয়। এখন সত্যি কথা বলতে কি, মানে স্টুডেন্টদের মধ্যে এখন ভীতিটা একটু বেড়েছে। আগে যেমন, আগেকার দিন যেমন ঘন ঘন পরীক্ষা হতো, তারা একটা অভ্যস্ত ছিল, কিন্তু এখন এই মুহূর্তে ওরা যখন একটা ফাইনাল পরীক্ষা দিতে যায় বাইরে, তখন ওদের অভ্যাসটা অনেকটাই কম থাকে, যার জন্য অনেক ধরনের সমস্যা তাদের মধ্যে তৈরি হয়। আমরা এই উদ্যোগটা নিয়েছি এবিটিএর থেকে, নিখিলবঙ্গ শিক্ষক সমিতি।
বলছি
আমরা চিন্তা করেছি আমাদের শিক্ষার্থীদের যে মানসিক জোর বাড়ানোর জন্য এবং তারা যাতে তাদের নিজেদের মূল্যায়ন করতে পারে যে তাদের লেখাপড়াটা কতদূর তারা করতে পারছে এবং তারা যেন নিজেদের মূল্যায়ন করতে পারে এবং সেভাবে যেন তারা নিজেদের সাহস নিয়ে এবং ভালো পরীক্ষা দিতে পারে আগামী দিনে, সেই প্রচেষ্টাটাই নিখিলবঙ্গ শিক্ষক সমিতি করছে।
মূলত কোন কোন স্কুল থেকে ছাত্রছাত্রীরা আসছে?
এখানে আমাদের তো এটা হচ্ছে কি এবিটিএ, নিখিলবঙ্গ শিক্ষক সমিতি, গয়েশপুর মিউনিসিপ্যালিটি জোন। এই জোনের অন্তর্গত যে স্কুলগুলো, প্রত্যেকটা স্কুল এখানে যুক্ত হয়েছে। রবিতীর্থ, গয়েশপুর গার্লস, বয়েজ, আদর্শ শিক্ষায়তন, দেশপ্রিয়, নগেন্দ্রবালা, প্রত্যেকটা স্কুল থেকেই এখানে পরীক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছে। তাছাড়াও ক্ষুদিরাম এই স্কুলের স্টুডেন্টও এখানে রয়েছে এবং তাছাড়াও যেমন এই যে কাছাকাছি যে স্কুল কিশলয় স্কুল, কিশলয় স্কুলের স্টুডেন্টরাও এখানে যুক্ত আছে। আর এখানে এই যে আমাদের ইন্ডিয়ান গার্লসের যারা স্থানীয় যারা রয়েছে যে স্টুডেন্টরা, তারা যারা জানছে এই বিষয়টা নিয়ে, তারাই এগিয়ে আসে এবং তারাও এখানে পরীক্ষার্থী হিসেবে পরীক্ষা দিচ্ছে। আর হার্নেট স্কুলটাও এখানে আছে আর কি। হার্নেট স্কুলও আমাদের এখানে যুক্ত হয়েছে।
কদিন চলবে? কদিন?
এখানে আমাদের প্রায় মানে 100 জনের কাছাকাছি, মানে 100 জন পুরোনা, কিছুটা অ্যাবসেন্ট রয়েছে আর কি, ওই 87 থেকে 90 জন। মানে পরীক্ষা 3 দিন, আমাদের তিনটে সাবজেক্ট নিয়ে করা হচ্ছে।
না, কদিন চলবে পরীক্ষাটা?
বিশেষ করে আর বলছি যে যে বিষয়গুলো বেশি ভীতি থাকে, যেমন সায়েন্সের আমরা দুটো সাবজেক্ট নিয়েছি, ফিজিক্যাল সায়েন্স আর হচ্ছে ম্যাথ, আর হচ্ছে কি আমাদের ইংলিশটা না হয়েছে।
কোন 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 বিষয়?
যেমন আজকে আমাদের ম্যাথ পরীক্ষাটা হচ্ছে, আমাদের আগামীকালও পরীক্ষা আছে, সেটা ইংলিশ হবে আর কি, ইংরেজি পরীক্ষাটা হবে। আর আমাদের এর আগে ফিজিক্যাল সায়েন্স গত সপ্তাহে 4 তারিখে আমাদের ফিজিক্যাল সায়েন্স পরীক্ষা।
বলছি ম্যাডাম, এই যে ছাত্রছাত্রী যারা পরীক্ষা দিচ্ছে তাদের মধ্যে কতটা উৎসাহ বুঝতে পারলেন?
হ্যাঁ, উৎসাহ যথেষ্ট। কেন আমি আজকেও দেখেছি, আমি যখন আগের মুহূর্তে এখানে এসেছি তখন তারাই বলছিল যে আমরা পরীক্ষাটা দিতে চাই, আমরা হয়তো এই জিনিসটা হয়তো আগে খুব একটা জানা ছিল না, বেশ কয়েক বছর ধরেই হচ্ছে, কিন্তু আমাদের এই পৌর এলাকায় এই 2 বছর ধরে আমরা এটা নিচ্ছি। উদ্যোগটা অনেক আগে নেওয়া হয়েছিল, বিভিন্ন ধরনের সমস্যা অসুবিধা থাকার জন্য আমরা নিতে পারিনি। আর 2 বছর ধরে আমাদের খুব ভালোভাবে হচ্ছে, মানে খুব উৎসাহী স্টুডেন্টরা, যারাই জানছে তারাই কিন্তু এগিয়ে আসছে, এটা দেখছি আর কি।
কী নাম আপনার?
আমার নাম হচ্ছে অমিতা ধর মিত্র।
আপনি কোন স্কুলের টিচার?
আমি রিটায়ার করেছি, আমি গয়েশপুর নেতাজি বিদ্যামন্দির ফর গার্লস। আমি এবিটিএ নিখিলবঙ্গ শিক্ষক সমিতির এখনও সদস্য এবং কাজগুলো করে থাকি, যার জন্য এই কাজের সাথে আমি যুক্ত আছি।
আপনি তো বিজ্ঞান মঞ্চের সাথেও যুক্ত আছেন।
হ্যাঁ, বিজ্ঞান মঞ্চের সাথে তো অবশ্যই সেটা যুক্ত আছি আমি, বিজ্ঞান মঞ্চের কাজগুলো করে থাকি।
Thank you madam, thank you.